أعوذ بالله من الشيطان الرجيم. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. আবারও বলছি, ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها وجعلناها رجوما للشياطين وأعتدنا وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. সাদাকাল্লাহুল আযীম। আমরা এখন এর মধ্যে তাজবিদের যে নিয়ম আছে সেটা বলে দিব। এখানে ওয়ালাকাদে, এখানে দেখবেন দালের উপরে কলকলা সাকিন থাকার কারণে দালে কি হবে? কলকলা হবে। জাইয়ান, এটা হচ্ছে ওয়াজিব গুন্না। জাইয়ান নুনে মিমে তাসদিদ কি হয়? যেখানে থাকে সেখানে ওয়াজিব গুন্না হয়। আর এখানে যে আলিফ মাদ দেখতে পাচ্ছেন এটা মাদ হবে না, তার কারণ পরবর্তী শব্দে তাসদিদ আছে। জাইয়ান্নাস, নাস, এই না নুনটা সিনকে ধরবে। আর সামা, এখানে কিন্তু মাদ্দে মুত্তাসিল, অর্থাৎ অ্যাটাচ মাদ, মাদ্দে মুত্তাসিল বা অ্যাটাচ মাদ। মধ্যে মুত্তাসিল কাকে বলে? একই শব্দের মধ্যে যদি বেসিক মাদের পরে হামজা থাকে, একই শব্দের মধ্যে থাকতে হবে হামজা, যেমন এখানে দেখেন হামজাটা আছে এই শব্দের মধ্যে, এবং হামজার পূর্বে কিন্তু বেসিক মাদ। বেসিক মাদ মানে কি? এখানে আলিফ মাদ আছে। বেসিক মাদ কি কি? আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ, তারপর খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, এগুলো সব কিন্তু বেসিক মাদ। তো এই জন্য বেসিক মাদের পরে হামজা থাকার কারণে এটা মাদ্দে মুত্তাসিল হবে। আর এই হামজাটা আবার দালকে ধরবে। আসসামা আদ-দুনিয়া, দুনিয়া। এখানে একটা জিনিস বলি, সেটা হলো আমরা জানি নুন সাকিনের পরে যদি ইয়া আসে তাহলে সেখানে কি হয়, আপনার ইদগম হওয়ার কথা, কিন্তু কিছু কিছু শব্দের ক্ষেত্রে ব্যতিক্রম রয়েছে। যেমন কিনওয়ানুন, দুনিয়ানুন, এই শব্দগুলোতে কি হয় না, ইদগম হয় না বা গুন্না হয় না। আপনারা কিন্তু একটা নিয়ম পড়েছিলেন, গুন্নার নিয়ম, যে নিয়মটা হচ্ছে এরকম যে নুন সাকিন অথবা তানভিনের পরে যদি ইদগমের অক্ষর থাকে তাহলে সেখানে চারটি অক্ষরের ক্ষেত্রে গুন্না করতে হয়, ইয়া, ওয়াও, মিম, নুন। আর দুইটা অক্ষরের ক্ষেত্রে মিলিয়ে পড়তে হয়। এখানে কিন্তু ইয়াতে আমরা মিলিয়েও পড়ব না, তার কারণ হচ্ছে এখানে আহ তাসদিদ নাই। আরেকটা জিনিস হচ্ছে আমরা যত এদগম দেখেছি, এদগম কিন্তু একই শব্দের মধ্যে হয় না, আমার আমার চোখে আমি দেখি নাই। তো এই জন্য এটাও একটা কারণ, এদগম কিন্তু পরবর্তী শব্দের মধ্যে একটা শব্দের সাথে আরেকটা শব্দের সাথে যখন মিলন হয়, একটার সাথে আরেকটা যখন মিলিয়ে পড়তে হয় তখন সেটা এদগম হয়। এদগমের অর্থই হচ্ছে মিলিয়ে পড়া। তার মধ্যে চারটাতে মিলানোর সাথে সাথে গুন্নাও হয়, আর দুইটাতে কিন্তু শুধু মিলিয়ে পড়তে হয়, গুন্না হয় না। তাহলে এখানে বি মাস বি হা, এখানে মাস আলিফ মাদ, বি হা ইয়া মাদ, ওয়াজআলনা খাড়া জবর আলিফ সগীরা, হা আলিফ মাদ, বেসিক মাদ, রুজু, এখানে জিমটা শক্ত হবে, রুজু, এখানে ওয়াও মাদ, মাল, এইখানে দেখেন এটা কিন্তু ইদগম হয়েছে। এই প্রথম শব্দ হচ্ছে রুজু মা, পরবর্তী শব্দ হচ্ছে লিশায়াতিন। এখানে দেখেন ইদগমের অক্ষরের উপরে কি আছে, তাসদিদ আছে। এখানে গুন্না হবে না, কিন্তু মিলিয়ে পড়তে হবে। রুজুমাল, রুজুমাল লিশায়া, শায়া, এখানে খালা জবর, তিনি, তিনি, এখানে কিন্তু ইয়ামাত, তিনি, এখানে ইয়া সাকিন, তার ডাইনের অক্ষরে কি আছে, জের আছে। ওয়া আর তাদ, মনে রাখবেন আইনের উপরে যখন সাকিন হয় তখন সাথে সাথে কিন্তু ওটাকে ছেড়ে দেওয়া যায় না, ওটা কিছু সময় রাখতে হয় মুখের মধ্যে। ওয়া আর ওয়া আর তাদ তাদ, এখানে তাদ, এখানে কলকলা হবে। কলকলার অক্ষর পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই অক্ষরগুলোর উপরে যখন সাকিন হয় বা যেটাকে আমরা জজম বলি, তাহলে সেটা কলকলা হবে। ওয়া আ'তাদনা, নাটা আলিফ মাদ, আযা আযা আলিফ মাদ, সাঈরি। এখন যদি এখানে সাঈর বলে থেমে যান তাহলে কিন্তু এখানে কি হবে? মাদ্দে আরজি হবে। আমরা মাদ্দে আরজি বলেছিলাম যে বেসিক মাদের পরে যদি বেসিক মাদের পরের অক্ষরে যদি থামার কারণে কি হয়, সাকিন হয় বা জজম হয়, তাহলে সেটা মাদ্দে আরজি হবে। কিন্তু আপনি যদি এখানে মিলিয়ে পড়েন আযাবাস সাঈরি ওয়ালিল্লাযীনা, তখন কিন্তু মাদ্দে আরজি হবে না। ওয়ালিল্লাযীনা, যিনা ইয়ামাত, কাফারু ওয়াও মাত, বিরাব্বিহিম আযাবু আযাবু আযা আলিফ মাদ, জাহান জিম শক্ত হবে, জাহান ওয়াজিব গুন্না, নুনে মিমে তাসদিদ, হ্যাঁ গুন্না করা ওয়াজিব, নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, মনে রাখবেন। ওয়াবি ওয়াবি, এটা একটু সবাই খেয়াল করি। হামজার উপরে যদি সাকিন হয়, মনে রাখবেন হামজার উপরে সাকিন হলে একটু ধাক্কা দিয়ে উচ্চারিত হয় ওয়াবি। এখন কেউ যদি বলে ওয়াবি সাল মাসির, তাহলে কিন্তু উচ্চারণ সুন্দর হলো না। ওয়াবি সাল মাসির মাসির মাসির, তাহলে এখানে বি বি সা, হামজার উপরে সাকিন আছে, এই জন্য এখানে একটু ধাক্কা দিয়ে উচ্চারিত হবে। ওয়াবি সাল মাসির, এখানেও থেমে গেলে মাদ্দে আরজি হবে। আমরা ইনশাল্লাহ এই পড়াটা নিব আগামী শনিবার রাত পৌনে নয়টায়, আল্লাহ তৌফিক দিলে। আগামীকাল আমাদের দুইটা গুরুত্বপূর্ণ ক্লাস রয়েছে। একটা হচ্ছে আপনার আহ একটা হচ্ছে আপনার কি ক্লাস?